আপনাদের মনসা পুজো হচ্ছে আজকে শ্রাবণ মাসের শেষ বারে তারিখে। মনসা পুজোর কি মহিমা একটু বলুন।
মনসা পুজোর মহিমা বলতে মা মনসাকে তো ছোটোবেলার থেকে আমি, মানে বাবা যখন বেঁচে ছিল এই পুজোটা একসঙ্গে বাবাই করেছে এবং আমি তখন খুব ছোটো, সেই হাঁড়িতে করে মাথায় করে সেই ঠাকুর নিয়ে আসতাম। সেই তখন থেকেই এবং এই পুজোটা বাবা ছোটোবেলা থেকেই শুরু করে, যখন ঠাকুর খুব ছোটো ছিল।
এর বাবা
সে পুজো হতে হতে বাবা ডাক্তারি করতো, সেই হিসাবে এই মা মনসার নামেই ডাক্তারিটা করতো আর কি। প্রচুর রুগীও ভালো হয়েছে, অনেক দূর থেকে লোকও আসতো। এবার সেইখান থেকেই বাড়ির ভেতরে, ঘরের ভেতরে আমাদের তখন ছোটো চালিত পুজো, সেটা হতে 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 আস্তে আস্তে বড় হতে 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 2002 সালে বাবা এই ছোটো মন্দিরটা তৈরি করে। তারপর থেকে যেরকম এই মা মনসার পুজো হচ্ছে সেরকমভাবেই এখন চলছে। ওটা কিন্তু 50 বছর হবে আশা করি, কারণ বাবা তো ছোটোবেলা থেকে করতো, সেই খবরটা জানি না কবে কত ছোটো থেকে করতো, কিন্তু আমার মনে আছে আমি যখন ছোটো ছিলাম আমি মাথায় করে করে আমি ঠাকুর নিয়ে আসতাম।
পুজো 50 বছর হয়েছে। একদম এই ছোট ঠাকুর। না, ও জন্ম হওয়ার আগে থেকেই করে।
আচ্ছা, এটা কি বাবা কি শখে করছে না বাবা স্বপ্নতে পেয়েছে?
না, এটা স্বপ্নতে পেয়েছি কিনা জানি না বাবা।
বাবা শখে না, বাবা ডাক্তারি করতো তো, সে ডাক্তারিতে চার্জশিট ডাক্তার বলে একটা ডাক্তার থাকে, সে ডাক্তাররা মা মনসার স্বপ্নে পাওয়ার ওষুধ দিয়ে ওরা এই করতো, মানে চিকিৎসা করতো। ওই অশ্ব ভবনদার বাগি নালি এ সমস্ত তারা চিকিৎসা
কারণ আমরা বলতে গেলে এটা বোঝা যায় মাকে মা ওনাকে স্বপ্নতে তারপর উনি পুজো করছেন।
হ্যাঁ, এই স্বপ্নের মতন। এবার মা এদেরকে এই পুজো দিলে পরে মা ভালো করে দেয়। পুজো করলে মানে চার্জশিট ডাক্তারে মা মনসা পুজো
মানে ভক্তি করে যদি কেউ পুজো করে আর অনেক রুগীরাও
আচ্ছা।
তার জন্য সব রুগীরা ভালো হতো।
আসতো বাড়িতে, যারা ভালো হয়েছে সেরকম রুগীরাও অনেক আসতো, ভালো হয়ে যাওয়ার পরে বাবা সেগুলো নিমন্ত্রণ করতো, পেশেন্টগুলোর সাথে নিজের মতো করে ব্যবহার করতো।
রুগী
মানে বাবা কি এখানে দেখতো?
তো না, বাবার চেম্বার ছিল আমাদের ঘোষ মার্কেটে, শেওড়াফুলি ঘোষ মার্কেটে।
এই তোর বাবা মারা গেছে 4 বছর, 4 বছর।
62-তে বাবা মারা গেছেন, 4 বছর হলো, 62-তে ওই চেম্বারটা ছিল। এবং মায়ের কাছে এখানে অনেকেই আসে, আমাদের মনের
তা বাবা তো
অনেকে মানসিক,
আশা যেটা
নেই, বাবার কি জীবিকাটা তুমি কি ধরেছো না?
আমি যতটা পারছি মাকে বলে দিয়েছি, তোমার পুজো মা তুমি যেরকমভাবে করাবে, আমার মধ্যে খালি সেই ক্ষমতাটা তুমি দিও, আমি করার কিছু না, মা যেরকম করাবে আমি সেরকমই করবো।
আচ্ছা, মায়ের পুজোটা কি আপনারা ডেলি যে পুজোটা, নিত্য পুজো আপনারা করেন না ব্রাহ্মণের?
হ্যাঁ, নিত্য পুজো মাই করে, আর সপ্তাহে একদিন করে ব্রাহ্মণ আসে।
আমরা নিজেরাই করি, আমাদের সব মন্ত্রতন্ত্র নেওয়া আছে, মন্ত্র আমরা জানি, মা মনসার মন্ত্রও জানি, আমরা নিজেরাই করি। যার ভালো লাগে সে চায়, কেউ ধরেন বাচ্চা কাচ্চা হলো না, অনেক বড় বাচ্চা হয়ে গেছে, বাচ্চা হয় না, তার বাচ্চা হলো, এরকম হয়, অনেক হয়েছে।
মানে মাকে এক মনে ডাকলে,
এক মনে ডাকলে
তবে মানত করে অনেকে অনেক কিছু পেয়েছে,
মানসিক করলে ঠিক
হ্যাঁ, যারা ভক্তি আছে তারা পায়।
মানে
মোটামুটি আমাদের মোটামুটি ভক্তি আছে, আমরা যতটা চেষ্টা করছি আমাদের মা সেইভাবেই দিয়েছে।
ঠিক আছে, মার কাছে একটা ছোট ইচ্ছা একদিন জানিয়েছিল, মা সেটা পূরণ করেছে, সেটারও একটা স্মৃতি আমরা তারাপীঠে গেলে হয়তো পাই।
যে আপনি মায়ের কাছে এমন কিছু চেয়েছেন যে আপনার পূর্ণ হয়েছে, কি চেয়েছিলেন মায়ের কাছে?
তারাপীঠে আমার একটা লজ আছে, আর আমার একটা ছোটো মিউজিক ভিডিওর কোম্পানি আছে একটা আমার। তো মিউজিক ভিডিও কোম্পানির শ্যুট করতে করতে আমি একটা শুটিং করতে করতে একটা বাড়ি দেখেছিলাম। তো বাড়িটা আমার এই শোর জন্যই বাড়িটা কেনা আমার। তো সেই সময় আমি ভেবেছিলাম যে মা আমাকে যেন এই বাড়িটা কিনতে পারি আমি, যে আমার আশা যেন পূরণ করো। তো আমি আশা করি মা মনসা আশা আমার পূরণ করেছে। আর তারপরে সেই বছরই রেজিস্ট্রি করেছিলাম, সেই বছরই মা হয়তো আমাকে আশীর্বাদ করেছিল, মা হয়তো আমার কাছে মাকে নিয়ে এসেছিলাম আমি।
এবছর শ্যামলা মাকে নিয়ে এসেছিল,
মায়ের প্রতিমাটা পুরো আমার হাত থেকেই করা হয়েছিল।
হ্যাঁ, তখন ছিল
হয়তো হ্যাঁ
এবং এটা অনেক বছরই কেউ না কেউ যারা মনের
5,000 টাকা।
হ্যাঁ।
আশা পূরণ হয় তারা তার মন থেকে বলে যে আমার এটা শুভ এটা হয়েছে, আমি এটা দিতে চাই।
হ্যাঁ, এখন আমাদের ঠাকুরের দাম হচ্ছে 10,000 টাকা, তখন ছিল 5,000, এখন 10,000 হয়েছে।
আমি তুমি মন থেকে দিতে চাও দাও, কোনো অসুবিধা নেই।
আর একজনের বাচ্চা হয়েছে, তখন ছিল 3,000 টাকা, সে তারাপীঠেই।
মানে খুব ছোটোর থেকে। হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা এখন কত বড় হয়ে। আমার নাম পুষ্প পান্ডে,
আর যে পুজো প্রথম শুরু করেছে তার নামটা কি? আপনার স্বামীর নাম?
গোপাল পান্ডে।
গোপাল পান্ডে।